কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট তৈরি করে নিন কাঁচা আমের আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, তৈরি করাও কিন্তু খুব সহজ। বছর জুড়ে সংরক্ষণ করা যাবে এই কাঁচা আমের আমসত্ত্ব। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয় কাঁচা আমের আমসত্ত্ব। আমার বাসায় এই আমসত্ত্ব তৈরি করা মাত্রই কিন্তু শেষ হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে এই কাঁচা আমের আমসত্ত্বটি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিব। আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম পরিমাণে পানি, প্রায় 1/3 কাপের মতো পানি হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিট পরে কিন্তু ঢাকনাটা তুলে একটু চেক করে নিলেই হবে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমগুলোকে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে আমগুলোকে সেঁকে নেব। আমগুলোকে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমগুলোকে খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। আমগুলো সেঁকে নিলে আমের মধ্যে কিন্তু কোনো প্রকারের লামস থাকবে না, আর যে আমের আঁশ থাকে সেই আঁশটাও কিন্তু থাকবে না। তাই অবশ্যই amsotto তৈরি করার আগে আমগুলোকে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। আমগুলো সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে সেঁকে নেওয়া আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি বিট লবণ, আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। তবে আমটা টক বুঝে কিন্তু চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে রাখবো। যেহেতু আমের মধ্যে অতিরিক্ত কোনো প্রকারের পানি ব্যবহার করিনি, তাই চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে রেখে আমসত্ত্বগুলোকে তৈরি করে নিব। আর অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলার দিক থেকে আমগুলো পুড়ে যাবে। অনবরত নেড়ে আমটাকে একটু ঘন করে জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু দেখতে পাবেন আমটা অনেকটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স। তবে ঝালটা আপনারা কিন্তু টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। আমি যেহেতু একটু ঝাল ঝাল করব, তাই এখানে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিয়ে আরও প্রায় 1 মিনিটের মতো জাল করে নিলে কিন্তু দেখবেন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন আমের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। ঠিক যখন এরকম ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর রোদে শুকানোর জন্য একটা প্লেটের মধ্যে আমি সামান্য পরিমাণে সরিষা তেল ব্রাশ করে নিয়েছি, আর আমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটার মধ্যে ঢেলে দিয়েছি। প্লেটের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিলে কিন্তু আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে তখন প্লেট থেকে ওঠাতে অনেক বেশি সুবিধা হবে।
এবার ভালোভাবে একটু ট্যাপ করে আমসত্ত্বটাকে সমান করে নিচ্ছি। এবার রোদে শুকিয়ে নিব। আর এই আমসত্ত্বটা আমার শুকাতে সময় লেগেছিল প্রায় 3 দিনের মতো। তবে রোদ যদি অনেক বেশি কড়া থাকে সেক্ষেত্রে কিন্তু 2 দিনও আমসত্ত্বটা শুকিয়ে যাবে। 3 দিন রোদ দিয়ে আমসত্ত্বটাকে শুকিয়ে নিয়েছি। এবার আমসত্ত্বটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমসত্ত্বটা। আপনারা আপনাদের পছন্দ মতো আমসত্ত্বটাকে কেটে নিতে পারেন। আমি একটু লম্বা করে কেটে রোল করে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা এয়ারটাইট কোনো জারে করে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 বছর পর্যন্ত। আমার আজকের এই amsotto রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যেহেতু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি তার জন্য আমের কালারটা কিন্তু একটু লালচে এসেছে, তবে আপনারা চাইলে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।